জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পরে আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে রাখি পূর্ণিমার ভিডিও। রাখি পূর্ণিমার সময় আমার গোপাল সোনা কীভাবে সেই দিনটি কাটিয়েছে আজ আমি আপনাদের সঙ্গে সেটি আলোচনা করব। সত্যি কথা বলতে অনেক দিন ভিডিওতে ভয়েস দেইনি, তো একটু অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে কি বলবো কি বলবো। আপনারা আমার নিজের লোক, সেই জন্য কোনো আমার কোনো অসুবিধা নেই, আমি জানি আপনারা ঠিক মানিয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন আমি সব সরঞ্জাম করে রেখেছি। এবার গোপাল সোনা রাখি পরবে তার দিদুনের কাছ থেকে। আর দুজন এসেছিল, তারা গোপাল সোনাকে ভাই বলে, সেই জন্য গোপাল সোনাকে তারা রাখি বেঁধেছে। তো দেখো আমার গোপাল সোনাকে সব কিছু আমি সাজিয়ে দিয়েছি, তৈরি করে দিয়েছি। এখন গোপাল সোনাকে রাখি বাঁধার পালা। তো প্রথমেই আমার গোপাল সোনাকে আশীর্বাদ করে নিচ্ছে তার দিদুন। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই তোমাদের মনস্কামনা আমার গোপাল সোনাকে জানাবে। আমি আশা করছি আমার গোপাল সোনা তোমাদের সকল মনস্কামনা পূরণ করবে। আর অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু রাধে রাধে লিখবে। আর এখন দেখো গোপাল সোনাকে আশীর্বাদ করছে, যাতে আমার গোপাল সোনা সকল সময় সুস্থ থাকে, ভালো থাকে। আর তোমরা হয়তো এই কথাটা শোনার পরে আমাকে হয়তো কমেন্ট করে জানাবে, বা তোমাদের মনেও প্রশ্ন আসবে যে গোপাল তো ভগবান, তাহলে গোপালের জন্য গোপালকে আমরা কেন আশীর্বাদ করব, তার কাছ থেকে তো আমাদের আশীর্বাদ নেওয়া উচিত। অবশ্যই গোপাল ভগবান, কিন্তু তার আগে আমি সর্বদাই বলি সে আমার সন্তান, সে আমার বাড়ির একটি ছোট্ট মিষ্টি সদস্য, তাকে ছাড়া কোনো অনুষ্ঠান যেমন হতে পারে না। সে যখন সকল সময় একটা বাচ্চা যদি আমাদের বাড়িতে থাকে, তো আমরা যদি বড় হয়ে থাকি তার থেকে, আমি কিন্তু বলছি না যে গোপাল সোনা মানে আমি গোপাল সোনার থেকে বড়, আমি এটাই বলতে চাইছি আমরা যে সম্পর্কে তাকে আবদ্ধ করেছি তার সেই সম্পর্কে আমরা কিন্তু গোপাল সোনার থেকে বড়, সেই জন্য আমরা গোপাল সোনাকে আশীর্বাদ করব। আর এইটা আমাদের বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি নিয়ম যে আমরা কোনো শুভ কাজের আগে যে কোনো শুভ কাজের আগে আমরা আশীর্বাদ দিয়ে শুরু করি। তো এখন দেখো রাখি বাঁধা হয়ে গেছে। তো আজকের আমার খুবই ভালো লাগছে তোমাদের সকলের সঙ্গে অনেক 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 গল্প করতে পেরে, আর এটা শেয়ার করতে পেরে যে আমার গোপাল সোনা আজকের এই রাখি পূর্ণিমার দিনটা কিভাবে কাটাচ্ছে, তোমাদেরকে সেই সেবা দর্শন করাতে পেরেও আমার খুব খুশি হচ্ছে। আর আমার একটু অসুবিধা হচ্ছে, আমি প্রথমেই বললাম, তোমাদের যদি অসুবিধা হয়ে থাকে প্লিজ একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি আশা করছি আমি যেটুকু ক্লিপ নিয়েছি তোমাদের অবশ্যই ভালো লাগবে।
আর এখন দেখেছো গোপাল সোনার মিষ্টি মুখ হচ্ছে, গোপাল সোনাকে ফল খাইয়ে দিচ্ছে গোপাল সোনার দিদুন, জল খাইয়ে দিয়েছে। তো গোপাল সোনার মুখটাও নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, ও খুবই খুশি হয়েছে রাখি বাঁধতে পেরে, ও মনে মনে খুবই আনন্দিত হয়েছে। কিন্তু তোমরা ওর মুখ দেখলেই বুঝতে পারবে কতটা খুশি হয়েছে। তো এখনও কিন্তু দুজন রয়েছে রাখি বাঁধার জন্য, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন দেখো চকলেট দিয়ে দিচ্ছে, চকলেট পেলে তো কোনো কথাই নেই, সবাই খুশি হয়ে যায়, তেমনই আমার গোপাল সোনাও খুশি হয়ে গেছে। আর এটা হলো আমার বোন, ও আমি বলছি আমি যেহেতু ওকে আমার ছেলে বলি তাহলে তুই তো ওর মাসি হলি তাই না? ও বলছে না, গোপাল আমার ভাই। আর গোপালকে আমরা যে যেমনভাবে যেই চোখে দেখি সে কিন্তু আমাদের সঙ্গে সেই সর্বদাই সেই রূপেই থাকে। তো আমার বোন যখন ওকে ভাই রূপে গ্রহণ করেছে তাহলে ওর ভাইই থাক। তো আমার বোন এখন ওকে রাখি পরিয়ে দিচ্ছে, আমার গোপাল সোনাকে আশীর্বাদ করছে যাতে আমার গোপাল সোনা সকল সময় ভালো থাকে, সুস্থ থাকে। এখন রাখি পরানো হয়ে গেছে, এবার আমার গপুকে, আমার কৃষ্ণকে সবাইকে রাখি পরিয়ে দিয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর চকলেটও দিয়ে দিয়েছে, আর ক্যাডবেরিও খাইয়ে দিয়েছে। সেই সকাল থেকে আয়োজন করা হচ্ছে গোপাল সোনাকে রাখি বাঁধা হবে, রাখি বাঁধা হবে, কে কে বাঁধবে সব কিছু আলোচনা হচ্ছে। তো এখন সেই সময়টা যখন গোপাল সোনাকে রাখি বাঁধা হচ্ছে, আমরা ভিডিও করেছি, খুব মজা করেছি। আর এইটা হলো সেই ছোট্ট বুনুটা, যেটা যে বুনুটাকে তোমরা ভিডিওতে দেখেছিলে। তো দেখো আমার সেই বুনুটা এখন গোপাল সোনাকে আশীর্বাদ করছে প্রদীপ দিয়ে। এত ছোট, তাও ওর যে আগ্রহ গোপাল সোনার প্রতি তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এখন ও গোপাল সোনাকে রাখি পরিয়ে দিচ্ছে। ছোট্ট মানুষ, যদি কোনো ভুল করে থাকে তো তোমরা আমাকে কমেন্ট করো, আমি ওকে শুধরে দেবো বা বলে দেবো। ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে, ভালো থাকবেন।